আসসালামু আলাইকুম। ইসরায়েল ফিলিস্তিনের গত 2 বছরের যুদ্ধ সম্পর্কে কিন্তু আমরা সবাই অবগত আছি। গত 2 বছরের যুদ্ধের কারণে বর্তমানে ফিলিস্তিনে দেখা দিয়েছে তীব্র খাদ্য মহামারী। বর্তমানে ফিলিস্তিনে কয়েক লক্ষ মানুষ খাদ্য মহামারীতে পতিত হয়েছে। গুলি বর্ষণ, বোমা বর্ষণ, পিস্টন কি হয়নি আমাদের ভাইদের উপর, তবু অনেক দেশ চুপ। অনেক দেশ চুপ এটি বললে ভুল হবে, মুসলিম দেশগুলি চুপ, যেটি আমাদের কাছে একটি লজ্জাজনক ব্যাপার। কিছু কিছু দেশ থেকে ত্রাণ দিতে গেলেও তাতে বর্বর ইসরায়েলটা হামলা করছে, যার ফলে অনেক দেশ থেকে কিন্তু ত্রাণ দিতে যাচ্ছে না, কারণ ত্রাণ দিতে গেলেই তাতে হামলা করছে। এই সময় আমরা এমন কিছু ঘটনা দেখছি যা কিন্তু এর আগে আমরা সাধারণত এরকম ঘটনা দেখিনি। মিশরের সাগরের পানিতে মিশরীয়রা বোতলে করে শুকনো খাবার যেমন মুড়ি, চিরা এগুলো কিন্তু ভাসিয়ে দিচ্ছে গাজাবাসীর জন্য, যেন এগুলো ভেসে ভেসে গাজাবাসীর কাছে পৌঁছায়। কারণ গাজাবাসীর কাছে কিন্তু তাদের কোনো যাওয়ার অপশন নাই, কারণ গেলে কিন্তু অনেক সময় বর্বররা তাদের উপর হামলা করছে। আমরা দেখেছি এরকম ভাবে কিছু কিছু বোতল কিন্তু তাদের কাছে পৌঁছেছেও, অর্থাৎ গাজাবাসী কিন্তু এরকম কিছু কিছু বোতল পেয়েছে, এরকমটা কিন্তু আমরা নিউজ দেখেছি। কিন্তু এরকম ভাবে আর কতদিন, এরকম ভাবে আর কতদিন চলবে, কতদিন তারা এরকম ভাবে আর আহার করবে? আপনি জানুন ওই দেশে বর্তমানে কতটা খাদ্য মহামারী দেখা দিয়েছে। ধরুন আপনি 7 দিন একদম প্রায় না খাওয়া, ধরা যাক আপনার জন্য কেউ আটা বা ময়দানে এসেছে, আপনি ত্রাণের জন্য গেলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর আপনার উপর গুলি করা হলো, বোমা বর্ষণ করা হলো, আপনাকে ত্রাণ দেওয়া হলো না। ব্যাপারটা ঠিক কতটা করুণ হতে পারে বলুন তো দেখি। ঠিক 2024 সালের 19শে ফেব্রুয়ারি এমন একটি ঘটনা ঘটে গাজাবাসীর উপর। গাজাবাসীরা যখন ত্রাণের জন্য অপেক্ষা করছিল, ঠিক তখন বর্বররা তাদের উপর গুলি চালায়। এই গুলিতে 118 জনের মতো নিহত হয় এবং 760 জনের মতো আহত হয়। নিহতদের শরীর আটা ময়দা দিয়ে ঢেকে যায়, তার উপর তাদের গায়ে রক্তের মিশ্রণ, সব মিলিয়ে একাকার। আপনি ভাবতে পারেন দৃশ্যটা কতটা নিদারুণ হতে পারে। ত্রাণের গাড়ির পেছনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, ত্রাণ নিয়ে কারাকারি এবং গরম দুধ গায়ের উপর ঝলসে পড়া, এরকম দৃশ্য কিন্তু আমরা বর্তমানে অহরহ দেখতে পাচ্ছি ফেসবুকে। এগুলো তো শুধুমাত্র আমরা ফেসবুকে বা টিকটকে দেখতে পাচ্ছি, এর বাইরেও যে কত কত ঘটনা ঘটছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যে দৃশ্যগুলো কিন্তু আরো বেশি নিদারুণ। আর আমরা কেউ কেউ আছি এগুলো নিয়ে কিন্তু কিছু ভিউর আশায় আমরা কিন্তু ভিডিও করতেছি, আমরা কিন্তু মজা করতেছি এগুলো নিয়ে, কিন্তু যেটি কিন্তু একদমই উচিত নয়। আপনারা হয়তোবা শুনেছেন ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের আগেও কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়েছে, কিন্তু আপনারা কোনোদিন শুনেছেন সেই দেশে এতটা খাদ্য মহামারী, ইউক্রেনে এতটা খাদ্য মহামারী, ইউক্রেনে এতটা ভয়াবহ? কেন শুধু মুসলমানদের উপর এত আক্রমণ? এগুলো দেখার জন্য যেন কোনো মুসলিম দেশই নেই যে ফিলিস্তিনিরা তাদেরকে থাকার জন্য জায়গা করে দিল, আজ তারাই তাদের উপর আক্রমণ করতেছে। বর্তমানে গাজার শিশুরা তীব্র খাদ্য অপুষ্টিতে ভুগতেছে। তারা এতটাই ক্ষুধার্ত যে তাদের পেট পিঠের সাথে প্রায় লেগে গেছে, তাদের গায়ের হাড়গুলো বেরিয়ে গেছে। কি নিদারুণ দৃশ্য বলুন তো দেখি। তারা ক্ষুধার যন্ত্রণায় কেউ কেউ পাতা খাচ্ছে, কেউ কেউ মাটি খাচ্ছে, এরকম ভাবে তারা দিন পার করতেছে। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া ছাড়া যেন আর কিছুই করার নেই। কি করব বলুন? গোটা দুনিয়ার মুসলিম জাহানের চোখের পানি আল্লাহ তাআলা নিশ্চয়ই বিফল করবেন না। তাহাজ্জুদের সেজদায় গিয়ে কান্না আল্লাহ তাআলা নিশ্চয়ই বিফল করবেন না। আল্লাহ তাআলা পৃথিবীর কোনো শাসককে চিরস্থায়ী করে পাঠাননি, সেটা হোক ফেরাউন, সেটা হোক নমরুদ, সেটা হোক আবু জাহিল, সেটা যেই হোক না কেন। গত 15 আগস্ট গাজার এক মসজিদের ইমাম মুসল্লিদের উদ্দেশ্যে তার দুর্বল কণ্ঠে বলেন, আমি ক্ষুধার্ত, আমি কথা বলতে পারি না। আপনারাও ক্ষুধার্ত, আপনারাও আমার কথা শোনার ক্ষমতা রাখেন না, অতএব নামাজ প্রতিষ্ঠা করো। মহান আল্লাহ তাআলা এই আর্তনাদ নিশ্চয়ই শুনেন।
এ ধ্বংসলীলা তিনি নিশ্চয়ই দেখেন। গোটা মুসলিম উম্মার চাওয়া তিনি নিশ্চয়ই বোঝেন।